হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানেই আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। তো সকালবেলা আমি হচ্ছে আজকে চাপটি বানিয়ে নিচ্ছিলাম। তাহসিন বলছিল পরোটা দিয়ে চা দিয়ে খাবে, কিন্তু আরিয়ান হচ্ছে আমার বেলুনটাই ভেঙে ফেলছে। আরিয়ান যে কতটা দুষ্টু হয়েছে, ঘরে সব জিনিস নষ্ট করে ফেলে। পাকোড়া ভাজা বা যে কোনো ভাজাভুজি করার জন্য যেই ছাঁকনিটা ব্যবহার করতাম, নতুন কিনে আনছিলাম, ও সেটাও ভেঙে ফেলছে। আর একটা জিনিস দেখা মাত্রই ও যেই পরিমাণ মর্জি করে, না দিলেও ও হচ্ছে আর কান্না থামে না। আর এই জন্য আমি হচ্ছে একটু তেল দিয়ে চাপটিগুলো ভেজে নিচ্ছি। আর প্লিজ আমার ভিডিওটি সবাই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর শুধু আমার ভিডিও না, এই প্ল্যাটফর্মে আপনার আমার মতো যারা আমরা কাজ করছি, আমাদের উচিত প্রত্যেকের ভিডিওতেই দেখা শুরু করার মাত্রই একটি লাইক দিয়ে শুরু করা উচিত। আমি সবার ভিডিওতেই কমেন্ট বক্সে ঢোকার আগে আগে একটি লাইক দিই, তারপরে হচ্ছে কমেন্ট বক্সে ঢুকে কমেন্ট করে নিই, কারণ পরবর্তীতে হয়তো ভুলেও যেতে পারি। আমার একটি ছোট লাইক একজনের অনেক উপকারে আসবে। একটা লাইক দিতে তো আর কোনো তেমন একটা সময় লাগে না, তাই না? তাই প্লিজ আমরা সবাই সবার ভিডিওতে দেখার আগে একটি লাইক তারপর দিয়ে কন্টিনিউ করব। আর ভিডিওটি পুরোটা দেখতে না পারলেও অন্তত কিছুটা হলেও দেখব, যাতে এতে করে তার ভিউজ অথবা যে ওয়াচ টাইমটা আছে একটু হলেও কাউন্ট করে। কারণ ঢুকে একটি কমেন্ট করে সাথে সাথে বের হয়ে গেলে এটা খুবই খারাপ। আর এখন তো ইদানিং হচ্ছে ভিউজ কেমন যেন হতেই চায় না, ভিউজ কাউন্টও হয় না। এক জায়গায় একবার দেখছি যে বেশি, তারপর আবার কিছুক্ষণ পরে ভিউজ কমে যাচ্ছে। কারণ এই যে ভিডিওতে ঢুকে মাত্রই বের হয়ে যাওয়া একটা কমেন্ট করে, এই জন্য হয়তো এই প্রবলেমগুলো হচ্ছে। তো আমি হচ্ছে তাহমিদের বাবা আজকে গ্রাম থেকে চলে আসবে, এই জন্য আমি তাড়াহুড়ো করে সব রান্নাগুলো কমপ্লিট করছিলাম, কারণ এসে খাওয়া দাওয়া করে তারপর আবার ওনার ডিউটি আছে আজকে, তো এসে আবার ডিউটিতে যাবে, এই জন্য রান্নাবান্নাগুলো কমপ্লিট করছি খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে। আর আজকে হচ্ছে আমার ভাবছিলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কিন্তু গতকালকে রাতে আমার কি হয়েছিল জানি না, সারাটা রাত কেন জানি ঘুমই আসতেছিল না। দুই চোখে হচ্ছে বিন্দু পরিমাণ ঘুম ছিল না। রাতের সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে। পাঁচটার পর দিয়ে একটু আর কি কখন যেন চোখটা লেগে গেছে তাও টের পাইনি। তো সকালবেলা ঘুম থেকে আবার বাচ্চারা হচ্ছে তাড়াতাড়ি উঠিয়ে দিছে, কারণ ওদেরকে বলছিলাম যেহেতু শুক্রবার তোমার বাবা আসবে, তো ওরা হচ্ছে সকালবেলা উঠে আমাকে ডাকাডাকি শুরু করছে যে আম্মু উঠো উঠো, উঠে নাস্তা রেডি করো, আব্বু চলে আসবে, উঠে আব্বুর জন্য রান্না করো, আব্বু এসে খাওয়া দাওয়া করবে। এমনিতে ছেলেদেরকে আমার ডেকে ডেকে উঠাইতে হয়, কিন্তু আজকে ছেলেরা আমাকে ডেকে উঠেছে, কারণ তার বাবা আসবে, তার জন্য তার জন্য আর কি রান্নাটা আমাকে আগে আগে করে রাখতে হবে। ওরা মানে এইটুকু আর কি বুঝে মাশাআল্লাহ যে আব্বু আসলে আব্বু খা এসে খাওয়া দাওয়া করবে, আব্বুর জন্য রান্না বান্না সব কিছু কমপ্লিট করে রাখতে হবে। তারপরে আমি তো রান্না করতে চলে আসলাম। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব, তারপর হচ্ছে সিম আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর লাল শাকটা ভাজি করব। মাছ আর মাংস দুইটা একসাথে রান্না করছি, কারণ তাহমিদ তাহসিন যেহেতু ইলিশ মাছ রান্না করলে খেতে চায় না, যেহেতু ইলিশ মাছে প্রচুর কাটা। আর তাহসিন তো এমনি তো ইলিশ মাছ খায় না, তাহমিদ খায় কিন্তু তাহসিন খায় না, এই জন্য ওদের জন্য একটু মুরগির মাংস রান্না করে রাখবো। দেখা যায় তাহমিদ বাবা আবার হচ্ছে ব্রয়লার মুরগিটা খেতে তেমন একটা পছন্দ করে না, ওই দেখা যায় একটু পা বা একটু পাকনা এগুলোই খায়। তো এগুলো দেখা যায় একটু বেশি করে রান্না করে রাখলে ওদেরকে দুই দিনের মতো গরম করে করে খাওয়াতে পারবো, এই জন্য রান্না করে রাখবো। আর আমি এখান দিয়ে হচ্ছে রান্না কমপ্লিট করছি, আর ওর অফ ক্যামেরাতে নাস্তা তো খেয়েই নিয়েছি। তারপরে তাহমিদ হচ্ছে ওই দিক দিয়ে বিছানা গুছাচ্ছে, তারপরে হচ্ছে ওদের পড়ার টেবিল সব কিছু গুছিয়ে নিতেছিল। জামা কাপড় যেগুলো বারান্দায় রোদে ছিল সেগুলো এনে মাশাআল্লাহ অনেক সুন্দর করে দেখলাম ভাঁজ করে রাখছে, কারণ ওর বাবা এলোমেলো জিনিস পছন্দ করে না, এটা বাচ্চারাও বুঝে গেছে। তাহমিদ বলতেছিল যে আব্বু আসার আগে আম্মু আমরা ঘর সব সুন্দর করে রাখবো, গুছিয়ে রাখবো, যাতে আব্বু এসে দেখে অনেক খুশি হয়। তা আমি বললাম যে হ্যাঁ তুমি সব কিছু গুছায় রাখো, আর যা আমি হচ্ছে রান্নাটা করে তারপরে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দিব। তো ছেলেটা সেই রকমই কাজ করছে। ঘরে গিয়ে দেখি মাশাআল্লাহ বিছানা একদম টান টান করে ঝাড় টাড় দিয়ে গুছায় রাখছে। তারপরে হচ্ছে আরিয়ানের জামা কাপড়গুলো সেগুলো হচ্ছে গুছিয়ে একদম ভাঁজে ভাঁজে রেখে দিচ্ছে। আর মাশাআল্লাহ মানে জামা কাপড় এত সুন্দর করে ভাঁজ করে, মাঝে মাঝে দেখলে হচ্ছে আমি নিজে অবাক হয়ে যাই যে ছোটো মানুষ এত সুন্দর করে ভাঁজ করছে। তারপরে কাঁথা, আরিয়ান যখন ছোট ছিল তখন আরিয়ানের তো অনেক কাঁথা হইতো, সে কাঁথাগুলো তাহমিদ সুন্দর করে ভাঁজে ভাঁজে রেখে দিত, আর এত সুন্দর করে ভাঁজ করতো, মানে দেখতেই অনেক ভালো লাগতো। আর এদিকে হচ্ছে ওরা গোসলও করে নিছিল, আজকে একা একাই গোসল করে নিছে, কারণ আমার যেহেতু সময় ছিল না, কারণ তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। তো ওরা হচ্ছে নিজেরা নিজেরাই গোসল করে নিছে। আর আমি যখন বলছিলাম যে একটু তেল দিও মাথায়, তখন তেল দিতে গিয়ে দেখে তেলের বোতল জমে আছে। তা আমাকে আবার তেলের বোতলটা দিয়ে গেছে, আম্মু চুলার কিনারে রেখে দাও, তেল জমে গেছে। ঠান্ডার দিন যেহেতু নারকেল তেলটা হচ্ছে জমে যায়। তো কথা বলতে বলতে হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। মাংস রান্না করার পরে আবার লাল শাকটা ভাজি করে নিলাম। আর ইন্ডাকশানে তো ভাত রান্না করে নিয়েছি। এখন হচ্ছে সিম আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করবো। ইলিশ মাছটা আমি আগেই ভেজে ভেজে রাখছিলাম। তো সিমগুলো কষানোর পরে পানি দিব। এই সময় দেখি তাহমিদের বাবা চলে আসছে। এই কয়দিন ছিল না বাসাতে, বাচ্চাগুলা মানে এত খুশি হয়েছে, ওরা আব্বুর অনেক বেশি মিস করছে। আসার পরে হচ্ছে ওরা তিন ভাই পুরো পাগল হয়ে গেছে। আর আরিয়ান তো কোলে উঠছে তো উঠছে, ওরা আব্বুর কোল থেকে তো আর নামেই না। ওরা আব্বুর কাছে তাহমিদ তাহসিন বা আমি যেই সামনে সামনে যাই আমাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতেছে, হাত দিয়ে সরিয়ে দিতেছে, মানে ওর বাবার সামনেই যেতে দিবে না। আর আসার পর থেকে কপালে মুখে এত মানে আদর করতেছিল বলার বাইরে। তো এই তো দেখেন তিন ভাই হচ্ছে বাবার কাছে গিয়ে একদম পুরা বসে আছে। সবাই ওর বাবারা খুব আদর করতেছিল, মনে হয় কত বছর পর দেখে না। আমিও আমার আব্বুরে অনেকদিন না দেখলে আমার যে কী পরিমাণ খারাপ লাগে। আব্বু আসলে তো ভালো লাগে, কিন্তু দেখা যায় যদি অনেকদিন না আসে আব্বু আম্মু তাহলে মনটা ছটফট ছটফট করে ওদের মতো, যে কতক্ষণে আমি আমার আব্বু আম্মুকে দেখবো। আব্বু আম্মু যদি আসতে দেরি হয় তাহলে আমিও বাসায় চলে যাই, গিয়ে দেখে আসি। আল্লাহ পৃথিবীর সকল বাবা মাকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং সুস্থ রাখুক, এটাই দোয়া করি সব সময়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। চলো আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।